সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখতে দেখতে গ্রামের মধ্যে চলে এসেছি এবং এসে দারুণ ফুলকপির যে ক্ষেত, এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আমরা কিন্তু যে ক্ষেতের মালিক তাকেও পেয়ে গেছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো।
আঙ্কেলের নাম আব্দুল বারিক।
আব্দুল বারিক।
তো এখানে দেখলাম যে ফুলকপি লাগিয়েছেন, এটা নিজস্ব জমি আপনার?
না, এটা লিস।
লিজ, লিজ নিয়ে কাজ করছেন। এটা কতটুকু জায়গায় এটা লাগিয়েছেন?
এটা জায়গা তো আট কাটা বলে, কিন্তু বাদ আছে দুই সাইডে, ছয় কাটা ধরে না, দুই কাটা দুই সাইডে বাদ, ছয় কাটা।
ছয় কাটা? ছয় কাটা, আচ্ছা। তো এখানে কতটুকু পরিমাণ হচ্ছে উৎপাদন হতে পারে এবার আশা করছেন এখানে?
এখানে আসা যে আসামে যে যে মালিক আমাকে বীজ দিয়েছে, সেই মালিক যদি বলে যে একটা একটা কপি আটশো গ্রাম নয়শো গ্রাম হবে, সেই হিসেবে এখানে আমার তেরোশো চারা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তেরোশো চারা আটশো গ্রাম করে সাতশো গ্রাম করে ধরতে হবে, ওই এক কেজি ধরা যাবে না।
এক কেজি ধরা যাবে না।
না,
আর এই যে আমরা দেখছি গাছ তো বেশ বড় বড় হয়েছে, এই গাছের বয়স কতদিন হয়েছে?
বয়স তিন মাসে পড়িস,
তিন মাস পড়েছে। আর কতদিন পরে এটা উত্তোলন করা হবে?
এই আর দশ পনেরো দিনের মধ্যেই এখন তো দুটা ফুল দেখা যাবে, এই কিছুদিনের মধ্যেই দশ পনেরো দিনের মধ্যে আমি কাটা ধরবো।
ইনশাল। আচ্ছা আচ্ছা, কাটা ধরবেন, মানে দশ পনেরো দিনের মধ্যে এটা বড় বড় হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, বড় বড় হবে। ওই যে ওই সাইডে থেকে কাটতে কাটতে আসবো।
আচ্ছা, আঙ্কেল কি শুধু এই চাষ করেন নাকি আরও বিভিন্ন?
আরও বিভিন্ন চাষ আছে, ধান চাষ আছে, শ্বশুর চাষ আছে।
আচ্ছা, মানে মানে আপনার চাষাবাদের উপরেই মানে নির্ভরশীল।
হ্যাঁ, নির্ভর, চাষের পরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এলাকাটা তো রাজারহাট, রাজারহাটের কোথায় এটা?
দাদারা, এটা আবাদ কচুয়া এক নম্বরের ভিতরে আছে কচুয়া।
আচ্ছা, কচুয়া, তাই তো। তা আপনাদের এদিক কিন্তু বেশ উর্বর জমি, আমরা দেখি যে এখানে অনেক প্রচুর পরিমাণে কিন্তু এই ফলনগুলো ভালো হয়।
হ্যাঁ, কচুয়া
তো আপনার এলাকা কিন্তু অধিকাংশই এই কাজের সাথে সম্পৃক্ত।
এই কাজ করছে তরকারি চাষ
তো যাক, আপনার নিজের মন থেকে কেমন হয় যে আমি যে চাষাবাদ করে খাই, আমার এই কেমন এটা?
না, এতে আমার আল্লাহ চালায়।
যাক আলহামদুলিল্লাহ, দিন যায় ভালোভাবে।
হ্যাঁ, দিন চলে ভালো।
আচ্ছা, তো এই চাষ করতে গেলে মোটামুটি আপনারা কিসের কোন প্রবলেমটা বেশি ফেস করেন?
আমরা এটা বেশিরভাগের এই ক্ষেতের মালিকের তো আমরা লিজ নিয়ে কাজ করি, কাজ করি কারণ আমরা ওই বাঘে করি না, বাঘে করলে আমার লস হয়। এই লিজের টাকার ভিতরে করলেই যা উৎপাদন হবে এটা আমাদের থেকে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই লোকের কন্ট্যাক্ট থাকবে দুই হাজার কি পাঁচ হাজার কি ছয় হাজার টাকা আমার বছরে দিতে হবে, ওইটা দিয়ে কাটিয়ে পড়বো, ওর সঙ্গে কোনো আর সংযোগ থাকবে না।
আর এই এই যে ছয় কাঠা জমি, এইটা টোটাল হচ্ছে আপনার বাৎসরিক কত দিতে হয়?
বছরে দিতে হবে সাত হাজার।
সাত হাজার, তো বেশ কমই আছে। মানে আপনাদের দিকটা লাভ হয় যে একদম লিজ খরচটা খুবই কম বলে,
কম না, কম না, এটা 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 এখানে বাগান ছিল বলে এটা কম, কিন্তু আবার এই বাগান চাষ হয়ে যাবে। আমি চার বছর চাষ করবো, তারপর আমি আর করবো না।
মানে কন্ট্যাক্ট করে নেওয়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার বছর পর আমি অন্য ভালো জায়গা ফালি ছেড়ে দেবো।
ও, এই চার বছরকে একসাথে টাকা দিয়ে দেন নাকি প্রতি বছরে?
না, ওই বছরে বছর দিয়ে দেবো।
বছরে বছরে।
হ্যাঁ,
যাক, এই চার এই চা মানে প্রতি বছরে যেহেতু হচ্ছে আপনার সাত হাজার করে দিতে হয়, তো এই সাত হাজারের টাকা আপনি ব্যয় করছেন, তাহলে চাষাবাদ দিয়ে আপনার টোটাল মানে কেমন প্রফিট দাঁড়ায়, মানে এই সব বাদ বাকি দিয়ে?
বাবা, এর তো কোনো গ্যারান্টি দেওয়া যায়?
গ্যারান্টি নেই না?
হ্যাঁ, গ্যারান্টি না দেওয়া যাচ্ছে তো পঞ্চাশ। এই যে কপি কাটা আমার আর সব টাকা না গুটিয়ে দিত না, তাহলে এই কপি কাটা আমি অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা বেচতে পারতাম।
জি, তা এখন দাম বেশি, কারণ এখন ওঠার সিজনে তো অনেকে তো বিক্রি করছে, তা আপনারটা এত লেটে কেন হলো?
হ্যাঁ হ্যাঁ, এই লেটে ওই লোক চারা আলা আমার হাতে একটু ই করেছে যে হ্যাঁ দুই নম্বরই করেছে, আমাদের লেট হয়েছে হ্যাঁ।
দুই নম্বরই করেছে। আচ্ছা, যার জন্য একটু লেটে লাগানো হয়েছে।
তা লেট হয়েছে আমার তো সমস্যা নাই, কিন্তু মালটা বড় পাবো।
তো না, তবে ওই প্রথম চান্সে উঠালে একটু দামটা বেশি পাওয়া যায়, আর লাস্ট চান্সে কিন্তু দামটা, আর মিডিলে একটু দামটা লো পাওয়া যায়।
দাম হ্যাঁ
যাক, তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো খুব, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু কাকার থেকে টোটালটা শুনলাম এবং অনেক কিছু জানতে পারলাম, এবং আপনাদেরকে দেখায় যে প্রতিটাই কিন্তু গাছ এখন পরিপক্ক হয়ে যাওয়ার মতো এবং আর দশ পনেরো দিনের মধ্যে এটা ফুল ধরবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু বিক্রি করবে। তো আপনাদের একটু দেখায় যে এই পাশেও কিন্তু কিছু কপি লাগিয়েছে, এটা সম্ভবত অন্য কপি গাছ। এখানে কিন্তু বেড তৈরি করেছে, বেড তৈরি করে এখানে লাগিয়েছে। আর এই যে এখানে টোটালটা দেখুন কত সুন্দর, একেবারে অবিশ্বাস্য অবিশ্বাস্য। আর এত সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল লাগানো, এটা বেশ আপনাদের ভালো লাগবে জিনিসটা। আর গ্রামের দিকে এটাই মজা যে বেশ শাকসবজির উপরে নিজেরা উৎপাদন করে নিজেরাই খায় এবং এটার উপর নির্ভরশীল, বেশ একটা জমজমাট। এই এটাই কিন্তু ফসলটা তুলবে, তুলে হাটে তুলবে, হাটে তুলে বিক্রি করবে, একটা বেশ আশা নিয়ে তারা হাঁটা তোলে, হাটে তোলে, এই সেটা আবার বিক্রি করে সেইটা দিয়ে কিন্তু আবার সংসার চলে, আবার পরবর্তী যে চাষ সেই চাষটা করে। তো বেশ ভালো লাগলো আমার বিষয়টা দেখে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের এলাকায় এই ফুলকপি চাষ কেমন হয় আর এগুলোর প্রাইস কেমন পড়ে, দাম কেমন আসে, হ্যাঁ যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আপনারা আরও কি কি ভিডিও দেখতে চান, দেখলে আপনাদের ভালো লাগবে বা আপনাদের জন্য আমি আরও কি কি উপহার দিতে পারি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।